মিলিটারি হচ্ছে মেয়েটা, এটা আজকে ডিম ডিম দিয়ে, হ্যাঁ আজকে ডিমটা কমপ্লিট করছে।
মেয়েটা যে ডিম নিয়ে লাড়াচাড়া করতে আসছে মিলিটারি।
ফার্স্ট মাল এটা একবারে খুব একটা রানিং কর করা মাল। ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দিব ঢাকার ভিতরে যদি হয়।
এটার লগে যারা ঢাকার ভিতর থেকে নেবেন ডেলিভারি চার্জ ফ্রি থাকে।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা সহ ভাই, হ্যাঁ দুইটা বাচ্চা একেবারে।
এই যে বাচ্চা, এ হচ্ছে প্যারেন্টস পিয়ার বাপ মা। ভাইয়ের কবুতর কিন্তু করকরা, যারা নেবেন ইনশাল্লাহ সীমিত রেটেই পাবেন। বড় ভাই রানিং জোড়া কেমনে কি?
হ্যাঁ ভাই
ওটা পড়বো মাত্র এক হাজার, ফিক্সড পড়বো দুই হাজার টাকা না?
এক হাজার দুই হাজার টাকা রাখবে। আবার ওর বাপ মা আছে এই যে পাশে, একটু দেখা যায়, এটা হচ্ছে ওর বাপ মা।
পাশে বাপ মা দেয় এই পিয়ারটা মাত্র এক হাজার না ভাই?
হ্যাঁ ভাই এটাও এক হাজার রাখবে।
মাত্র এক হাজার, এরও মাত্র এক হাজার।
এক কালো শাহজাহানপুরি একটা আছে তো সাহারানপুরি, এটা হচ্ছে চিকুন জিরা গলা কালার, এটা হচ্ছে শাহজাহানপুরি, অনেক ভাই বুঝে না।
এটা শাহজাহানপুরি টেডি লাভারা যারা আছেন, টেডি আছে কত জোড়া আছে?
হ্যাঁ এটি আছে ভাই দশ বারো জোড়া মাল।
চরম ভাবে ডাকাডাকি করতেছে গো ভাই।
হ্যাঁ আপনাকে বলবে Shafiq ভাই, হ্যাঁ কবিতা কেমন উড়ায় মজা পাই, এরকম ভিডিও আরো কয়টা দিয়ে।
এক জোড়া মাল পাইছিলাম। যারা উড়াইতে চান ব্যাপক হারে কবুতর আছে, টেডি আছে, সাহারানপুরি আছে, শাহজাদপুরি আছে,
সিঙ্গেল যদি নেয় দিতে পারবো, জোড়া নিতে পারবো। টেডি আছে, হ্যাঁ গলায় লাল আছে, সারানপুরি আছে, হ্যাঁ জালজার কবিতর আছে, একবারে রানিং কর করাইতেছে।
রানিং জোড়া।
দুদু কোনো ভাই নেই, দশ দিনের ভিতরে ডিম দিবে আপনাকে, আমাকে ফোন দাও অবশ্যই বলবে ভাইরা।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি টঙ্গী বাজার, গাজীপুর জেলা, সবারই সুপরিচিত খামারি সাইদুল ভাইয়ের কবুতর লফটে। আসসালামু আলাইকুম বড় ভাই, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই। এগুলো কি যাইতেছেন গো ভাই?
ভাই? পাকিস্তানি আছে, গিরিবাজ আছে।
আজকে পাকিস্তানের অভাব নাই, তাছাড়া বন্ধুরা শুধু কি পাকিস্তানি, আজকে ফেন্সি কবুতর অভাব নাই। যারা নিতে চান বন্ধুরা আজকে মন ভরে নিতে পারবেন, প্রাণ খুলে নিতে পারবেন, ড্রাগনের মতো কবুতরগুলো আছে। তো যাই হোক সাইদুল ভাই, টোটালে আজকে সকল কবুতর মিলে কত জোড়া?
হ্যাঁ ভাই সম্পূর্ণ মিলে পঞ্চাশ ষাট জোড়া হবে।
পঞ্চাশ ষাট জোড়া কবুতর হবে।
হ্যাঁ ভিডিওতে কম দিছি, সমস্যা।
বন্ধুরা আজকে ফার্স্ট মানে আমার চ্যানেলে আজকের এই ভিডিওতে এত পাকিস্তানি কবুতর, হাই ফ্লায়ার কবুতর আছে যেটা আমি আগে কখনো দেখাই নাই, কিন্তু সাইদুল ভাই আজকে দিচ্ছে।
জি ভাই
যারা যারা নিতে চান, যারা যারা খুঁজে বেড়ান,
গলায় লাল আছে, টেডি আছে, তারপরে হচ্ছে সারানপুরি, সারানপুরি, হ্যাঁ জালজার বহুত আইটেম কবুতর আছে, গাবলা আছে, কামাগার আছে।
সাহারানপুরি, শাহজাদপুরি, অনেক কবুতর আছে আসলে মাশাল্লাহ। তো যাই হোক ফোন নাম্বারটা বলে দিবেন।
অবশ্যই zero one nine four six one four one eight four seven
আচ্ছা নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, রকেট বিকাশ সবই করা আছে বন্ধুরা, যার যত পেয়ার ভালো লাগে নিতে পারবেন।
সব আছে, বিকাশ নগদ দোনোটাই আছে। হ্যাঁ
আলহামদুলিল্লাহ আজকে খুব সুন্দর সুন্দর কবুতরগুলো আছে। তো সাইদুল ভাই আমরা এক এক করে আজকের কবুতরগুলো দেখাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই ভাই।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সাইদুল ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা আমরা কি কবুতর দিয়ে শুরু করছি গো ভাই?
ভাই এটা হচ্ছে কুপার গোল অ্যাঞ্জেল ভাই, অ্যাঞ্জেল জি একবার ফুল রানিং, বাচ্চা সহ আসিল, বাচ্চা আনি নাই, আর কালকে আবার ডিম দিবে, যদি কেউ দেখতে চায় দেখা দিব ইনশাআল্লাহ।
কপার গোল্ড আর্টস অ্যাঞ্জেল। মাশাআল্লাহ, এটা কি রানিং হয়েছে? একদম ফুল রানিং, তাই না বন্ধুরা? দেখতে পাচ্ছেন জোড়াটা, এই পেয়ারগুলো কিন্তু আপনার আর্টস অ্যাঞ্জেলের মধ্যে খুবই রিয়ার ভাই। কালারটা কি কালার, একটা মাক্সিস চেকারের মধ্যে না ভাই?
গোল
হ্যাঁ কপার গোল্ড। তো যাই হোক, এই চমৎকার পেয়ারটা রানিং জোড়াটা কেমন দাম চাচ্ছেন গো ভাই?
ভাই, জোড়াটা ভাই দামাদামি করবো না, ফার্স্ট ভিডিওতে ফার্স্ট মাল, এটা একবারে খুব একটা রানিং কর করা মাল।
আচ্ছা আচ্ছা,
জোড়াটা ভাই পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিব একদম শুধু।
জোড়াটা পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
যারা নিতে চান আজকের এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন, একদম রানিং করকরা মাল বন্ধুরা, ঠিক আছে? এই চমৎকার পেয়ারটা মাত্র পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন বন্ধুরা, <laughs> ভাই ও ভাই কত যুগ পরে দেখলাম ভাই ড্রাগন গো ভাই, মাশাআল্লাহ।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্রাগনের যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে শুধু সূর্যের লগে এর কালেকশন, শুধু সূর্যের লগে এর কালেকশন। তো যাই হোক, এই জোড়াটার কি অবস্থা, রানিং নেই?
না না ভাই, এটা রানিং না, কবুতরটা আপনার আট ফেদার চলতেছে, আট ফেদার সাত ফেদার, হ্যাঁ মোল্ডিং এ আছে, এই যে দেখেন এক আর হান্ড্রেড পার্সেন্ট নর্মাদি আছে
তাহলে কবুতরটা সাত ফেদার আট ফেদারে চলতে আছে না? এটা কি নর্মাদি আছে? এর একটু অবশ্যই বলে দিতে হবে নর কোনটা মাদি কোনটা।
ভাই। মাদি হচ্ছে আপনার এই সামনেটা হচ্ছে নর, এটা নর, আর এই যে ছোটটা মাদি ভাই।
এই ডানেরটা, এই ডানেরটা, ডানেরটা নর, আর এটা হচ্ছে মাদি।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা সাত ফেদার আট ফেদারে আছে, একদম অরিজিনাল ড্রাগন বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই, একবার অরিজিনাল ভাই।
ভাই জোড়াটা কেমন কি?
জোড়াটা ভিডিওতে রেট বলবো না, আলোচনা সাপেক্ষেই থাকবে এটা।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে দিবেন না?
হ্যাঁ ভাই।
অ্যাকচুয়ালি বন্ধুরা ভাইয়ের কবুতর কিন্তু করকরা, যারা নেবেন ইনশাল্লাহ সীমিত রেটেই পাবেন, বাজার অনুসারেই পাবেন। এই এক জোড়া ড্রাগন কবুতর বন্ধুরা সবসময় কিন্তু পাওয়া যায় না, অরিজিনাল পাওয়া যায় না। যারা নিতে চান সাত আট ফেদারে চলতে আছে এবং নর্মাদি উকে জোড়াটা যারা নিতে চান আলোচনা সাপেক্ষে থাকবে বলে এই দাম কিন্তু আহামরি থাকবে না, সীমিতের মধ্যে থাকবে।
না না,
যারা নিতে আগ্রহী তারা বাইকে নক করে পেয়ারটা ইনশাল্লাহ নিতে পারবেন। ও ভাই, ভাই ধামাসি রে ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখ থেকে শুরু করে ঠোঁট পর্যন্ত একদম কাজল বরণ, ফুল রানিং না ভাই?
না না ভাই, রানিং না ভাই।
তাহলে
ভাই বিডিং করতেছে, এটি পেয়ারটাও আট ফেদার সাত ফেদারে আছে।
মানে সাত আট ফেদার আছে, ওখানে বিডিং করে
হ্যাঁ মোল্ডিং এ আছে, হ্যাঁ পশম ঝাড়তেছে, আমি দেখাই দিব বিডিং ডাইরেক্ট।
তাই না?
হ্যাঁ
আচ্ছা যাই হোক, জোড়াটা কেমন দাম চাচ্ছেন বলেন আগে?
ভাই, জোড়াটা ভাই হাতে রেখে লাভ নাই, একদম ফিক্সড রেট ভাই সাড়ে তিন হাজার টাকা।
না না, ফিক্সড তিন হাজার পাঁচশো টাকা। বন্ধুরা পিয়ারটা, হ্যাঁ হ্যাঁ পিয়ারটা কিন্তু সাত ফেদার আট ফেদারে আছে, নর্মাদি উকে আছে।
আর অনেক সুন্দর কালার হবে এটা, যারা ভাই পালে এরা বুঝবে।
সাত আট ফেদারের কবুতর কিন্তু মর্নিং দেখতে পাচ্ছেন জোড়াটা, মর্নিং শেষে কিন্তু আরো চকচকা হবে
আর এক মাস গেলে এটার কালার আসবে, পুরা পিঠের কালার, গলার কালার।
মাশাল্লাহ। তো যারা পিয়ারটা নিতে চান এই পিয়ারটার দাম থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, একদম থাকবে না ভাই, একদম পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, আর ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দিব ঢাকার ভিতরে যদি হয়।
এটার লগে যারা ঢাকার ভিতর থেকে নেবেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা ফ্রি করে দিব
আর যান সারা বাংলাদেশে যারা নিবে দুশো টাকা ডেলিভারি দিবে যান, ঠিক আছে?
ইনশাল্লাহ।
যেহেতু চারশো টাকা লাগে তারা দুশো টাকা ফিফটি পার্সেন্ট দিবে।
হ্যাঁ
ঢাকার ভিতর থেকে এই পিয়ারটা যারা নেবেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ। আমরা ধামাসি আরেক জোড়া দেখাই দেই। হ্যাঁ ভাই, এটা হচ্ছে আইসবার, আমি একটু বন্ধুরা হাতে নিয়ে দেখাই, হ্যাঁ কবুতর জোড়াটা খুবই সুন্দর বন্ধুরা, একদম ছোটো ছোটো দেখতে পাচ্ছেন, একদম কাজল বরণ চোখ। এটা তো আবার মাস্টার বিয়ার, এটা মাস্টার বিয়ার, আপনার বামেরটা হচ্ছে নর, আর এই যে ডানে চলে আসছে এটা হচ্ছে মাদি।
এটা মাস্টার পেয়ার।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন সাইদুল ভাই?
এই জোড়াটা ভাই মাস্টার পেয়ার একবারে ফিস তিন হাজার টাকা ভাই।
একবার ফিক্সড তিন হাজার টাকা পড়বে না?
হ্যাঁ
দেখেন বন্ধুরা, যারা পেয়ারটা নিতে আগ্রহী খুবই দ্রুত করবেন, মাত্র তিন হাজার টাকা আজকে মাস্টার পেয়ার ধামাসি নর্মাদি সেম টু সেম,
এটা আরো সুন্দর হবে ভাই, এটাও কিন্তু মোল্ডিং এ আছে, দেখছেন গলার পশম উঠতেছে।
তাই না? আচ্ছা আচ্ছা, এই চমৎকার পেয়ারটা মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন।
হ্যাঁ
কি হো বড় ভাই, কি পাল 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 দেখাইতেছেন এই আবার?
হ্যাঁ ভাই, একবারে ভাই বাচ্চা সহ ভাই।
এই যে বাচ্চা, এ হচ্ছে প্যারেন্টস পিয়ার বাপ মা।
হ্যাঁ দুইটা বাচ্চা একেবারে বাপ মার মতো হয়েছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড চেকারের মধ্যে রেসার, খুবই সুন্দর। অনেক বন্ধুরা দেখা যায় যে বেবি সহকার পাইলে কিন্তু তারা খুশি হয়।
হ্যাঁ বাচ্চা খাওয়া ধরছে, উড়াইলে হয়ে গেছে।
বেবি মোটামুটি খাওয়া ধরে গেছে, মোটামুটি যারা নিয়ে পালতে চান তারা কিন্তু উড়াইতেও পারবেন,
হ্যাঁ এই হ্যাঁ এটার কিন্তু ডিম ছিল ভাই, আমি আনি নাই, আনার সময় ঝামেলা দেখে আনি নাই, খালি বেবিগুলো নিয়ে আসছি।
তাই না? শুধু শুধু বেবি নিয়ে আইছেন। আচ্ছা, এই বেবিগুলো সহকারে জোড়া কত যাচ্ছেন?
হ্যাঁ একদম প্যাকেজ ফ্যামিলি এটা ভাই। হ্যাঁ একেবারে ফিস রেট বলে দিই, অল্প রেটে এটা আপনি রাখতে পারবো একেবারে ফিস পঁচিশশো টাকা বেবি সহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলেন না, কে বলেন। ফিক্সড রেট পঁচিশশো টাকা। বন্ধুরা এখানে কিন্তু কোনো বার্গেনিং চলবে না, কোনো দামাদামি চলবে না।
কারণ দেখেন বাচ্চা দুইটা আমি কিন্তু পনেরোশো বেচতে পারবো, কিন্তু ওইভাবে করি নাই আমি।
হ্যাঁ, এক জোড়া এক জোড়া উড়ার বেবি পনেরোশো না বেছেন, বারোশো টাকা চোখ বন্ধ করে যাবে।
হ্যাঁ কিন্তু আমি প্যাকেজ দিয়ে দিলাম।
হ্যাঁ, যারা নিতে চান বন্ধুরা এই বাপ মার সহকারে, হ্যাঁ দেখেন কীভাবে উড়াউড়ি করে খাঁচার মধ্যে।
হ্যাঁ
যাই হোক দেখেন দেখেন রেসার কবুতর ফাল পারবই।
এটা তো রেসার, এই কারণে ফাল পারত
যারা নিতে চান ফ্যামিলিটা রেড চেকার রেসার দুইটা বাচ্চা সহকারে মাত্র পঁচিশশো টাকা থাকবে একদম, মাত্র পঁচিশশো টাকা। হেই দেখো দেখো দেখো, বাপ মার লগে লগে ওরাও নাচে ভাই, মাত্র পঁচিশশো টাকা। খুবই সুন্দর ভাই, একদম স্টিকটা আমরা দেখতে পাচ্ছি গো ভাই, ব্লোবার কালারের মধ্যে। এটা রানিং হয়েছে একদম।
একবারে ফুল রানিং, একটা ডিম দিয়েছে আর একটা পারবে, ওই যে হাড়িতে আজকেই পারছে।
ডিমটা কো, এই যে ডিম, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, আজকে পারছে না।
হ্যাঁ
আচ্ছা নর্মাল দেখতে পাচ্ছেন চোখ থেকে শুরু করে পা পর্যন্ত সেম। এই জোড়াটা যারা নেবে আমার একটাই দাবি থাকবে, সেটা হচ্ছে ডিম একটা পারছে আর একটা পারার পরে দুটো একসাথে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা জোড়াটা কত যাচ্ছেন বলেন?
ভাই জোড়াটা কোনো হাতে রেখা বলবো না, হ্যাঁ একেবারে ফিস চার হাজার টাকা রাখবো ভাই, চার হাজার টাকা রাখবো।
না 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 না, ফিক্সড চার হাজার টাকা পড়বে না। স্টিক টামলার
ডেলিভারি ঢাকার ভিতরে দুজনে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব।
ফ্রি করে দিবেন না। স্টিক টামলার বন্ধুরা, এটা হচ্ছে ব্লুবার কালার মধ্যে রানিং পেয়ে একটা ডিম পেরে দিচ্ছে, আর একটা পারবে।
হ্যাঁ
যারা নেবেন ডিম সহকারে পাবেন। হ্যাঁ, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ইনশাল্লাহ। আর সারা বাংলাদেশ দুশো টাকা ডেলিভারি চার্জ দিলেই হবে ইনশাল্লাহ। জোড়া দাম থাকবে মাত্র চার হাজার টাকা। এক জোড়া ড্যানিশ দেখাই দেখুন, মার্শাল্লাহ মার্শাল্লাহ, একদম জিরাফ জিরাফ, আবার দেখা যায় একদম বিগ সাইজ, একদম ফ্রেশ টুট, একদম লাল গিয়ার। কি কুমার বন্ধুরা, এখানে আমার বলার কিছু ভাষা নাই, এতটাই কোয়ালিটি ফুল কবুতরের জোড়াটা। বড় ভাই রানিং জোড়াটা কেমনে কি
হ্যাঁ ভাই একবারে রানিং জোড়াটা ভাই মাত্র সাড়ে তিন হাজার টাকা ভাই, একটা তিন হাজার পাঁচশো টাকা,
কেমনে কি? মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন বন্ধুরা কোয়ালিটি ফুল এবং সাইজটা দেখেন মেনলি, মাত্র তিন হাজার তিন হাজার পাঁচশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
ফুল রানিং পেয়ার মাত্র পঁয়ত্রিশশো।
ভাই এগুলো আবার কি দেখাইতেছেন?
ভাই সবজি রেসার ভাই, সবজি রেসার ভাই আছে এক জোড়াই ভাই।
সবজি রেসার কয় জোড়া আছে আজকে? এক জোড়া আছে। আজকে কিন্তু পাকিস্তানি ব্লাডের মধ্যে অনেক কবুতর আছে, সারানপুরি টেডি মেডি অনেক আছে বন্ধুরা, দেখাবো, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আপনার সবজি রেসার। এই রানিং জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই রানিং জোড়াটা কোনো ভাই যদি দামাদামি না করে একদম ফিক্স রেট পঁচিশশো টাকা রাখবে।
পঁচিশশো টাকা রাখা যাবে না?
হ্যাঁ এটা কিন্তু ভাই হুমানা ডাইরেক্ট রেসার দোনোটা।
দেখেন বন্ধু কোয়ালিটি দেখেন, ডাইরেক্ট রেসার। হ্যাঁ, যারা পেয়ারটা নেবেন, হ্যাঁ দুটো পায়ে আপনি ক্লাবের ট্যাগ লাগানো আছে।
হ্যাঁ দোনোটার পায়ে ট্যাগ আছে লেখা
কত? পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন।
পঁচিশশো টাকা।
একজন আর্মি কবুতর দেখা যায় ভাইয়া, অনেকদিন পরে পাইলাম বন্ধুরা আর্মি কবুতর।
হ্যাঁ ভাই
দেন প্রাইভেট করে কত চমৎকার রানিং পেয়ার না ভাই?
রানিং পেয়ার একবার ডিম দিছে, এখনো দশক কমপ্লিট হয় নাই, নয় ফেদারে আছে।
নয় ফেদারে আছে না?
এটা গলার কালার আরো সুন্দর হবে।
নয় ফেদার থাকা অবস্থায় একবার ডিম দিয়ে দিছে অলরেডি।
একবার ডিম দিছে অলরেডি।
এই যে বামেরটা হচ্ছে নর, ডানেরটা মাদি। এই জোড়া কত যাচ্ছেন?
ভাই জোড়াটা যদি কোনো বড় ভাই নেয় একবারে ফিক্স রেট দুই হাজার টাকা রাখবে।
ফিক্সড দুই হাজার টাকা। আর্মি কবুতর
অরিজিনাল আর্মি র, কোনো ফ্যাট ফুট নাই ভাই, একবারে র।
একবারে র ব্লাডের মধ্যে না? যারা নিতে চান বন্ধুরা নিতে পারবেন, নিয়ে পালতে পারবেন। হ্যাঁ, আট ফেদার চলতেছে, আট ফেদারের মধ্যে ডিম দিয়ে দিচ্ছে এই জোড়াটা মাশাল্লাহ, মাত্র দুই হাজার টাকা আর্মি কবুতর। বড় ভাই কি সাদা কাগজি?
জি ভাই একবারে দুধ কাগজি বলে, গোলাপি ঠোঁট, একবারে মাস্টার বিয়ার ভাই।
দুধ কাগজি বলে না, রানিং পিয়ার না? মার্শাল, এটা কত যাচ্ছেন?
ভাই একদম ফিক্স রেট এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা না? দেখেন বন্ধু কাগজি তো কাগজি খুবই সুন্দর, ঠোঁট চোখ সাইজ কোয়ালিটি।
বেশ সুন্দর সাইজের একদম।
যাই হোক, এটা হচ্ছে রানিং পেয়ার, জোড়া পড়বে মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকা রানিং কাগজি এই পেয়ারটা নিতে পারবেন মাত্র এক হাজার।
হ্যাঁ ভাই এক হাজার টাকা।
এখানে দুই পিঠে দুইটা কবুতর আমরা দেখতে পাচ্ছি, একটা বিউটি বড় একটা সিরাজি।
হ্যাঁ ভাই আরেকটা সিরাজি
একটু দেখায় দেই, এই যে দেখেন বিউটিটা কি নর না মাদি ভাই?
মাদি ভাই।
বিউটিটা মাদি কত কত পড়বে?
ভাই মাদিটা যদি কোনো ভাই নেয় পনেরোশো টাকা রাখবো।
পনেরোশো টাকা পড়বে না?
একটা রানিং মাদি দশ বছর পুরা কমপ্লিট।
আচ্ছা, রানিং মাদি বন্ধুরা মাত্র পনেরোশো টাকা। আর সিরাজি এটা কি নর?
সিরাজি নর, এটা নরটা নিলে বারোশো টাকা রাখবো, কোনো ফাটা ফোটা নাই, একদম ক্লিয়ার নর।
এটা কত পড়বে? নরটা পড়বে মাত্র বারোশো, তাই না? ক্লিয়ার নর, নরটা পড়বে বারোশো টাকা।
হুম ভাই বিউটি মাদিটাও বারোশো টাকা,
আর মাদিটা কত বললেন বিউটির? বারোশো টাকা। যার যেটা লাগে নিতে পারবে
সরি বিউটি মাদিটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। দূর বারোশো কইছেন কইছেনি, যান দিছেন দিছেনি।
হ্যাঁ আচ্ছা যান, একসাথে কেউ নিলে দিয়ে দিব যান।
ওকে ওকে ওকে। আমরা এক জোড়া আর্মি দেখাইছিলাম এর আগে, এখন একটু মিলিটারি কবুতর দেখাই ভাই। হ্যাঁ, এক জোড়া মিলিটারি কবুতর রয়েছে, রানিং জোড়া,
হ্যাঁ একবারে রানিং ভাই, একটা ফুল ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা করছে না মার্শাল্লাহ। ডানেরটা আপনার মাদি, বামেরটা নর।
হ্যাঁ রানিং জোড়াটা ভাই একদম ফিক্স রেট, অল্প রেট, পঁচিশশো টাকা জোড়াটা।
এই মিলিটারি রানিং জোড়াটা কত যাচ্ছেন? কত? মাত্র পঁচিশশো টাকা না?
হ্যাঁ
দেখেন বন্ধুরা কত সুন্দর পেয়ারটা, ফুললি রানিং পেয়ার। দেখেন বন্ধু কালার ওয়াইজ দেখেন, নর্মাদি দেখেন খুবই সুন্দর। যারা নেবেন রানিং মিলিটারি জোড়াটা মাত্র কত ভাই? পঁচিশশো, মাত্র দুই হাজার পাঁচশো টাকা, পঁচিশশো টাকা নিতে পারবেন।
পঁচিশশো টাকা
বড় ভাই এটা আবার কি দেখাইতেছেন গো ভাই?
ভাই। পাঙ্কি কবিতর ভাই।
পাঙ্কি কবুতর না, ডাক্তার নর না, মার্শাল্লাহ।
হ্যাঁ হুম ভাই উড়ে ভালো ভাই, কিন্তু ভয়ে উড়ায় না এগুলার।
এগুলো উড়ে কেমন? প্রচুর পরিমাণ উড়ে, আর যদি আবার বাসায় না
হ্যাঁ দাম বেশি তো, এই কারণে এর লেগে উড়ায় না ভাই।
যাই হোক, এটা হচ্ছে পাঙ্কি কবুতর।
হ্যাঁ এই জোড়াটা ভাই কোনো দামাদামি না করলে ফিক্স রেট দুই হাজার টাকা রাখবে।
এটা হচ্ছে কত যাচ্ছেন? ফিক্সডের পর দুই হাজার টাকা না?
আবার ওর বাপ মা আছে এই যে পাশে, একটু দেখা দেয়, এটা হচ্ছে ওর বাপ মা, এটা এই যে ওর বাপটা।
পাশে বাপ মা দেয় দিন।
হ্যাঁ ওই জোড়ার আর কি মাটা ভিন্ন, খালি বাপটা আছে আর কি ওই জোড়ার।
আচ্ছা আচ্ছা
এটা এই যে একদিন পারছে মনে হয় আজকে, হ্যাঁ, মাদিটা আজকে পাল্লা লাইনের দিয়ে জোড়া দিছে, এবার বাচ্চা করবো আমি, এটা বিক্রি করি না, তারপর কোনো ভাই যদি চাই জোড়া দিয়ে দিব না।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, জোড়া কত চাচ্ছেন? এটা কত পড়বে?
এই জোড়াটা ভাই যদি কোনো ভাই নেয় চার হাজার টাকা রাখবে।
এই জোড়া পড়বে চার হাজার টাকা।
হ্যাঁ, এই জোড়াটা আপনার দুই হাজার টাকা হলে ছাড়ে দেবো।
আর এই জোড়া কত বললেন? এই জোড়া দুই হাজার টাকায় নিতে পারবেন। এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন। বড় ভাই কি দিতেছেন গো ভাই?
হ্যাঁ ভাই, ভাই লাল জিরা গিরিবাস, হ্যাঁ জিরা গলাও বলে অনেক ভাই, কিন্তু এটা আমাদের ঢাকার ভাষায় লাল জিরা বলে।
লাল জিরা গিরিবাস, কিরা লাল জিরা বলে না, রানিং না?
হ্যাঁ, রানিং পেয়ার ভাই, একদম ফিক্স রেট এক হাজার টাকা রাখবো।
এটা কেমন কি দাম যাচ্ছেন? একদম ফিক্সড মাত্র এক হাজার। দেখেন এক হাজার টাকাও আজকে অ্যাভেলেবেল কবুতর আছে, নিতে পারবেন। যারা উড়াইতে চান রানিং পেয়ারগুলো নিতে পারবেন। এই পেয়ারটা মাত্র এক হাজার না ভাই?
হ্যাঁ ভাই,
মাত্র এক হাজার টাকা। আমরা সম্ভবত পাঙ্খি আরেক জোড়া দেখতে পাচ্ছি না,
না এটা হচ্ছে গিরিবাস কালো গলা ভাই।
কালো গলা গিরিবাস, সাইজ তো তা তাদের জন্য না।
হ্যাঁ, পাল্লা লাইনে যারা খুঁজবে ওই ভাইদের এটা, ওই ভাইরাই বুঝবে এটার মূল্য আর কি। এটা হ্যাঁ কালো গলা গিরিবাস
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কালো গলা গিরিবাস, সাইজটা মাশাল্লাহ। এই জোড়াটা রানিং না?
একদম ফুল রানিং ভাই, কোনো দামাদামি করবো না, ভিডিও উপলক্ষে আপনার চ্যানেল উপলক্ষে এই জোড়াটার দাম আছে দুই হাজার, আমি এটাও এক হাজার রাখবো, এক হাজার টাকা
এটা কেমন দাম যাচ্ছেন ভাই? এরও মাত্র এক হাজার। সাইজ দেখতে পাচ্ছেন আমাদের কিংয়ের মতো সাইজ, কালো গলা গিরিবাস, রানিং পেয়ার, পাল্লা লাইনের, মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার। এটা আবার কি যাইতেছেন গো ভাই?
ভাই। মিলিটারি হচ্ছে মেয়েটা, এই যে আজকে ডিম ডিম দিয়ে, হ্যাঁ আজকে ডিম দিয়ে কমপ্লিট করছে এটা, মেয়েটা হচ্ছে মিলিটারি।
মেয়েটা যে ডিম নিয়ে লাড়াচাড়া করতে আসছে মিলিটারি। আচ্ছা আচ্ছা
আর নটটা হচ্ছে লোটস কামাল, ঢাকার সভাপতি আমার ভাই লোটস কামালের, ওনার কাছে থেকে ওনার বাইক নিয়ে আনছে, আমি ওই মাধ্যমে আনছি নটটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যদি কোনো ভাই নেয় ভেঙে ভেঙে দিব, নটটা আমি রাখবো, বিক্রি করবো না। তারপরেও যদি হ্যাঁ মেয়ে আর মিলিটারিটা করবো আর কি।
শুধু মেয়েটা বিক্রি করবেন না? আচ্ছা, কত পড়বে মেয়েটা? কত পড়বে মাদিটা?
মেয়েটা ভাই মিলিটারিটা নিলে একদম দুই হাজার টাকা রাখবো ফিস, নটটা সেল করবো না ভাই।
একদম দুই হাজার টাকা পড়বে। আর নটটা সেল করবেন না? যাই হোক বন্ধুরা, যারা এটা নিতে চান তারা নিতে পারবেন দুই হাজার টাকা। এটা আবার কি যাইতেছেন ভাই?
এটা ভাই একবারে র পাঙ্খি ভাই, একদম র, কোনো ভেজাল ফ্যাটফুট নাই ভাই,
র র ব্লাডের পাখি না? আচ্ছা আচ্ছা, মার্শাল একটু দেখাই দিই জোড়াটা।
একদম চোখ বিলাই চোখ দেখেন।
বিলাই চোখ না? এটা কি রানিং পেয়ার না?
হ্যাঁ, এটা রানিং পেয়ার একবার
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো পাঙ্কি কবুতর দেখতে পাচ্ছেন। এই জোড়া কেমন দাম যাচ্ছেন?
ভাই। এই জোড়াটা যদি কেউ নেয় একদম ফিক্স রেট চার হাজার টাকা ভাই, একদম ফিক্স রেট চার হাজার টাকা পড়বে,
ফিক্সড পড়বে চার হাজার টাকা না? দেখেন পেয়ার মার্শাল্লাহ, মাত্র চার হাজার টাকা একদম থাকবে এই পাঙ্কি জোড়াটা, মাত্র চার হাজার।
একবারে ফিক্স রেট।
সাইদুল ভাই এটা আবার কি গো ভাই?
হ্যাঁ ভাই, ভাই পাকিস্তানি বলছিলাম কিছু দেখাবো।
পাকিস্তানি কিছু দেখাইবেন না?
হ্যাঁ ভাই,
মূলত বিটটার নাম কি?
এটা হচ্ছে শাহজাহানপুরি ভাই, এটা হচ্ছে শাহজাহানপুরি,
শাহজাহানপুরি না? আচ্ছা আচ্ছা, এটা কি কালোর মধ্যে না?
এটা কালো শাহজাহানপুরি। একটা আছে তো সাহারানপুরি, এটা হচ্ছে চিকন জিরা গলা কালার, এটা হচ্ছে শাহজাহানপুরি।
এটা শাহজাহানপুরি।
অনেক ভাই বুঝে না, জানে না, এই কারণে বলে দিলাম এটা হচ্ছে শাহজাহানপুরি, পাকিস্তানি ডাইরেক্ট বেলাডের না, ডাইরেক্ট পাকিস্তানি র, এটা একবারে রানিং পেয়ার ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাকিস্তানি ব্লাডের না? আচ্ছা, ডাইরেক্ট পাকিস্তানি, এ রানিং পেয়ার না? এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা যদি কোনো ভাই নেয় আট হাজার টাকা রাখবো ভাই।
পাকিস্তানি শাহজাদপুরি নাকি?
হ্যাঁ ভাই, একবারে র
একদম র ব্লাডের মধ্যে পাকিস্তানি মাল, মাত্র আট হাজার টাকা থাকবে না?
আট হাজার টাকা।
রানিং পেয়ার মাত্র আট হাজার টাকা। আসলেও এই পেয়ারগুলোর কিন্তু কদর সবাই বুঝে না, যারা না জানে তারা তো বুঝবে না, যারা পালে তারা তো কদরগুলো জানে না ভাই।
জি ভাই,
যারা নিতে চান পেয়ারটা আট হাজার টাকা পড়বে।
আহ বড় ভাই সেই রকম ডাকে গো ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এটা কি কবুতর?
ভাই টেডি ভাই, পাকিস্তানি।
পাকিস্তানি টেডি না বন্ধুরা?
হ্যাঁ ভাই, হ্যাঁ টেডি আছে ভাই, দশ বারো জোড়া মাল আছে।
এই যে টেডি লাভারা যারা আছেন, টেডি আছে কত জোড়া আছে? আচ্ছা আচ্ছা, এটা রানিং পেয়ার না?
এটা একবার রানিং পেয়ার ভাই।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন?
এই জোড়াটা ভাই চাইলে পাঁচ ছয় হাজার এখনো দাম আছে, কিন্তু ওরকম চাবো না, পঁচিশশো টাকা একদম বাটার রেট ভাই, পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা টেডি। এখানে যদি বলেন এক টাকা কম বন্ধুরা হারিয়ে গেছে তাও দিবে না। আজকে দশ থেকে বারো জোড়া টেডি আছে,
হ্যাঁ, আর ওই যে আরেকটু আরেকটু কথা কই ভাই, এই যে দাম কম দিছি দেখে অনেক ভাইয়েরা ভাববো এত কমে কে, না ভাই আমার তো মাল আছে, আমি কমে কিনছি, এক বড় ভাই বিদেশ চলে যাইবো এই কারণে আমিও কমে না কমে ছেড়ে দিতেছি।
কমে ছেড়ে দিতে আছে। যাই হোক,
হ্যাঁ, কিন্তু মালের রেট আছে ভাই পাঁচ হাজার টাকা একবারে নিম্নে
আজকে মালটা টেডি কবুতর রানিং পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা থাকবে, একদম একদম এক রেট পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
কি ও টেডি কি আরেক জোড়া নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা দুই নাম্বার জোড়া টেডি এটা।
টেডির মধ্যে দুই দুই নম্বর পেয়ার না, মানে দ্বিতীয় পেয়ার।
হ্যাঁ, এটা দুই নাম্বার পেয়ার, দ্বিতীয় পেয়ার।
যেহেতু বাইরের কাছে দশ পেয়ার বারো পেয়ার আছে বন্ধুরা, আমরা তো সব দেখাবো না, দুই তিন জোড়া দেখাবো।
হ্যাঁ দেখেন ভাই, আমি কিছু বিছাই নাই, ওই যে কার্পেট বিছাই, কার্টুন বিছাই, আমি বিছাই নাই। মালের স্টার্টিং দেখছেন খাঁচার ভিতরে কিভাবে দাঁড়ায়।
খাঁচার ভিতরে কি স্টার্টিং না?
হ্যাঁ ভাই, একদম সেম রেট, ওটা এটাও পঁচিশশো টাকা।
আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন? এটা পঁচিশশো টাকা না?
হ্যাঁ
যারা নিতে চান অরিজিনাল পাকিস্তানি টেডি, তাদের জন্য আজকে বেশ কিছু পেয়ার আছে দেখাবো। এই জোড়াটাও দাম থাকবে বরাবরের মতো পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। বড় ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি গো ভাই?
হ্যাঁ ভাই, ভাই ডাবলা ভাই।
ডাবল কবুতর না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, পাকিস্তানে এগুলা সব কবিতে রে ভাই।
এগুলো তো উড়ে বেশি না ভাই? আচ্ছা আচ্ছা, গিরিবাজের রাজা মনে হয় এই পাকিস্তানের মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই ডাবলাটা ভাই চার হাজার টাকা ভাই।
আচ্ছা যাই হোক, এই জোড়া কত যাচ্ছেন? এই ডাবল পেয়ারটা রানিং জোড়া, দাম পড়বে চার হাজার টাকা, একদম থাকবে, একদম এক রেট মাত্র
হ্যাঁ চার হাজার টাকা একদমই ভাই। তারপরে একটু সুযোগ করে দিলাম, দুটো ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দিব ভাই।
ফ্রি থাকবে না। যাই হোক, পাকিস্তানি ব্লাডের ডাবালা বন্ধুরা দেখতে পাচ্ছেন রানিং জোড়া।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, যারা জোড়াটা নেবেন
হ্যাঁ আমি কিন্তু ভাই নিচে কোনো কার্পেট দিই নাই, আবারও বলে দিলাম। হ্যাঁ, নাহলে মালের স্টার্টিং দেখবেন একদম তিন আঙুলের নখে দাঁড়ায় থাকবে।
একদম আপনার তীরের তীর বরাবর।
হ্যাঁ, তিন আঙুলে দাঁড়াবে।
তো যাই হোক,
পাকিস্তানি তারা চিনে বুঝবে যে দাঁড়ানোর স্টার্টিং দেখে বুঝবে এরা,
আচ্ছা যারা পেয়ারটা নেবে জোড়াটার দাম পড়বে মাত্র চার হাজার, তবে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ফ্রি করে দিবে
খুবই সুন্দর ডাকাডাকি করতেছে গো ভাই। এক জোড়া আমরা কবুতর দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাই?
ভাই। গলায় লাল ভাই।
গলায় লাল না?
হ্যাঁ ভাই,
চোখগুলো ভাই সেই লাগে ভাই, মাশাল্লাহ।
হ্যাঁ ভাই,
রানিং জোড়া, এটাকে বলে গলায় লাল।
একবার ফুল রানিং জোড়া ভাই, গলায় লাল, পাকিস্তানে গলায় লাল ভাই।
এই গলায় লাল, এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা নিলে ভাই পঁয়ত্রিশশো টাকা রাখবো।
পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে না।
হ্যাঁ
এটাকে বলা হয় বন্ধুরা পাকিস্তানি গলায় লাল, ফুললি রানিং পেয়ার। এই জোড়াটার দাম পড়ে মাত্র দুই হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। এক জোড়া মুরাসেল কবুতর দেখা দেয় ভাই। হ্যাঁ, এটা কি রানিং জোড়া?
হ্যাঁ ভাই, একবারে রানিং জোড়া ভাই।
একবারে রানিং জোড়া, ডিম বাচ্চা করার। নটটা হচ্ছে আপনার অ্যান্থোলজিয়ান কালার না, আর হচ্ছে মাদিটা সবজি কালার।
হ্যাঁ ভাই, মাদিটা সবজি কালারের ভিতরে, কিন্তু বাচ্চা অ্যান্ডোলেশিয়ান নিয়ে আসে ভাই।
এই জোড়া কত যাচ্ছেন ভাই? ওই নরের মতো আসে না? এই জোড়া কত পড়বে?
হ্যাঁ, নরের মতো আসে ভাই। জোড়াটা ভাই বেশি চায় লাভ নেই ভাই, অনেক অল্প রেটে দিয়ে দিব।
কত পড়বে? আচ্ছা আচ্ছা, পঁচিশশো টাকা ছাড়বে না, শুধু শুধু নরের দামে বন্ধুরা পেয়ারটা।
হ্যাঁ, জোড়াটা ভাই পঁচিশশো টাকা ছাড়বো ভাই। হ্যাঁ, শুধু নটটার দামই তিন হাজার আছে।
হ্যাঁ, রানিং পেয়ার মাত্র পঁচিশশো টাকা নিতে পারেন মুরাসের, মাত্র পঁচিশশো টাকা।
ভাই আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে ভাই, এটা কি কবুতর দেখাইতেছেন?
হ্যাঁ ভাই, ভাই খুলনার জাকির মল্লিক ভাইয়ের কবিতর এটা, ওই যে পায়ে হ্যার ফোন নাম্বারটাকে আছে সবকিছু। নটটা হচ্ছে বিদ্যুৎ কবিতর, মাদিটা হচ্ছে গলায় লাল ভাই।
আচ্ছা আচ্ছা, মাদিটা আপনি গলায় লাল, বিদ্যুৎ কবুতর।
হ্যাঁ গলায় লাল, নটটা বিদ্যুৎ কবিতর। হ্যাঁ
আচ্ছা, খামারি হয়েছে, পায়ের মধ্যে ট্যাগের নাম্বার দেওয়া আছে।
একদম নাম্বার দেওয়া আছে ভাই, একদম ফুল রানিং ভাই।
আচ্ছা, ফুল রানিং জোড়া, এটা কেমন দাম চাচ্ছেন?
জোড়াটা যদি কোনো ভাই নেয় একবারে ফিক্সড রেট পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা পড়বে না?
হ্যাঁ
যারা পেয়ারটা নিতে চান বন্ধুরা, ফুললি রানিং পেয়ার মাত্র দুই হাজার পাঁচশো টাকা থাকবে, মাত্র পঁচিশশো টাকা। হট পেজ বনাম হেলমেট, হেলমেটটা কি নর আমাদি?
হ্যাঁ ভাই হেলমেটটাও নর, শর্ট পিস দুইটাও নর ভাই।
শর্ট পেজ দুটো নর না?
হ্যাঁ ভাই তিনটাই রানিং নর ভাই।
তিনটা কি রানিং? তিনটাই রানিং। আচ্ছা, হেলমেটটার দাম কত পড়বে বলেন?
হেলমেট নটটা ভাই এক হাজার। আচ্ছা যাক ভাই দামাদামি করে লাভ নাই, তিন পিস নর তিন হাজার, এক হাজার টাকা পিস। কোনো ভাই ভাঙিয়া নেবেন এক হাজার টাকা করে পিস, আর একসাথে নিলেও তিনটা তিন হাজার টাকা ভাই।
তাই না?
হ্যাঁ ভাই
মার্শাল্লাহ, তিনটা নর আছে বন্ধুরা, শর্ট পেসের দুইটা, ব্ল্যাক কালার, ইয়েলো কালার। আর আপনি দেখতে পাচ্ছেন এই নটটা পড়বে কত? এক হাজার। এই নটটা এক হাজার, এই নটটা এক হাজার, তিনটা নট পঁচিশশো করেন জানা ভাই।
যদি একসাথে কোনো ভাই নেন যার নামে করে দিলাম পঁচিশশো টাকা।
ওকে, পঁচিশশো টাকা, তিনটা নট একসাথে নিলে পঁচিশশো টাকা, এক হাজার টাকা পিস।
আর যদি কোনো ভাই সিঙ্গেল নেয় এক হাজার টাকার এক টাকাও কম হবে না ভাই, দামাদামি চলবে না, একবারে ফিক্সড রেট।
আচ্ছা ওকে, আলহামদুলিল্লাহ, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। জোড়া চেতা কালদম দেখতে পাচ্ছি গো ভাই, দেখার মতো একটা জোড়া না ভাই?
হ্যাঁ ভাই ইন্ডিয়ান কালদম ভাই, জোড়া ঠিক আছে কিন্তু দুইটাই নর ভাই।
দুইটাই নর,
হ্যাঁ মানে এক জোড়া তো দুইটা দিয়েই হয়, কিন্তু দুইটাই নর।
দুইটাই নর, জোড়া হয়েছে কিন্তু নর হয়েছে।
হ্যাঁ দুইটাই নর
আচ্ছা যাই হোক, পাগলা নরটা কত পড়বে যেটা?
ভাই। এই যে গলায় স্পট দেখতেছেন এটা ইন্ডিয়ান ডাইরেক্ট, দেখেন ঠোঁট আর চোখ দেখেন।
হ্যাঁ হ্যাঁ, তাই না?
হ্যাঁ ওইটাও ইন্ডিয়ান, কিন্তু এটা হচ্ছে ইন্ডিয়ান একটা কি জাত বলে, চান্দিলাল না কি বলে এটা আর কি।
আচ্ছা, এ কত পড়বে বলেন?
হ্যাঁ যেটা ওই যে বড় নটটা মাথায় স্পট আছে, এই নটটা দুই হাজার টাকা ভাই।
এই নটটা পড়বে দুই হাজার টাকা,
আর যে একদম ফ্রেশ যেটা, এটা পনেরোশো টাকা ভাই।
এটা পনেরোশো টাকা না?
হ্যাঁ ভাই
যার যেটা ভালো লাগে বন্ধুরা, দুইটা কালদমের বিশাল সাইজের নর আছে পার পিস, এর পরে দুই হাজার, এর পরে পনেরোশো, যা যেটা ভালো লাগে নিতে পারবেন।
এক
চরমভাবে ডাকাডাকি করতেছে গো ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ভাই পাকিস্তানি লাল চুল্লি ভাই।
কি কবুতর দিয়েছেন গো ভাই? পাকিস্তানি লাল চুল্লি না?
অনেকে বেনারস বলে, কিন্তু আমার হিসাবে ডাইরেক্ট লাল চুল্লি ভাই।
ডাইরেক্ট লাল চুল্লি না?
কিন্তু স্টার্টিং ভালো, গলা মোলা লম্বা আছে, হ্যাঁ কোনো ফাটা ফোটা না, একবারে রানিং জোড়া ভাই, কোনো দামাদামি নেই, একবারে ফিক্সড রেট ভাই পনেরোশো টাকা।
রানিং জোড়া না? এটা কত যাচ্ছেন? মাত্র পনেরোশো টাকা না?
হ্যাঁ ভাই কিন্তু কোনো ভাই উড়াই দুধ ভাই, হ্যাঁ বলবে ইনশাল্লাহ, আপনাকে বলবে শফিক ভাই, হ্যাঁ কবিতা কেমন উড়ায় মজা পাই, এরকম ভিডিও আরো কয়টা দিয়ে।
দেখেন মনে হয় পাকিস্তানি ব্লাডের লাল চুল্লি, এক জোড়া মাল পাইছিলাম। যাই হোক, এই জোড়াটা যারা নেবেন মাত্র পনেরোশো টাকা না ভাই?
হ্যাঁ হ্যাঁ পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই খাকি কবিতার গিরিবাজ।
বড় ভাই কি দিতেছেন ভাই? গিরিবাস খাকি না?
হ্যাঁ ভাই একবারে রানিং জোড়া।
খাকি গিরিবাস রানিং জোড়া, এটা কত যাচ্ছেন ভাই?
ওই জোড়াটা ভাই কোনো দামাদামি নাই, পনেরোশো টাকা রাখবো ভাই।
পনেরোশো টাকা পড়বে না?
বাঘা খাকি বলে এটাকে, বাঘা খাকি, পনেরোশো টাকা।
এটাকে বলা হয় বাঘা খাকি, ফুললি রানিং পেয়ার মাত্র পনেরোশো টাকা থাকবে, মাত্র পনেরোশো।
ভাই কি যাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই পাকিস্তানি ভাই।
পাকিস্তানি কি কবুতর এটা?
ভাই ওই এক কালারের তিন পিস দেখেন, ওই তিনটাই হচ্ছে থার্টি ফাইভ ভাই, তিনটাই মাদি ভাই।
এই তিনটা থার্টি ফাইভ, তিনটাই মাদি।
আর এই যে সামনের কবিতরটা ভাই, এটা পাকিস্তানি কি জাত ভাই এটা আমি বলতে পারতাছি না।
এটা হেলমেটের মতো লাগে না?
হ্যাঁ হেলমেটের মতো, এটাও কিন্তু মাদি ভাই।
এটাও মাদি।
কোনো ভাই তো নাম জানেন বললেন ভাই, এই নামটা এটা ভাই হেলমেটের মতো, আমি বলতে পারতাছি না এটা কি কবিতর।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আর তিনটা হচ্ছে থার্টি ফাইভের মাদি।
হ্যাঁ তিনটা হচ্ছে থার্টি ফাইভের মাদি।
আচ্ছা, এই মাদিগুলো কত করে পড়বে?
হ্যাঁ মাদিগুলা ভাই একবারে ফিক্স রেট পনেরোশো টাকা পিস।
ফিক্সের পনেরোশো টাকা পিস পড়বে।
হ্যাঁ আর ওই যে মাথা যে কালা, এই কবিতাটা ভাই দুই হাজার টাকা ভাই, এটা দুই হাজার টাকা।
এটাও মাদি, এটা পড়বে দুই হাজার টাকা।
আর ওগুলা তিন হাজার টাকা থার্টি ফাইভ গোলা।
আর যার আচ্ছা আচ্ছা, যার যেটা ভালো লাগে বন্ধুরা নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ আর যদি একসাথে কোনো ভাই নিতে চায়, হ্যাঁ ওই ভাইয়ের অবশ্যই সম্মান করবো।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। আসলে বন্ধুরা আজ কিন্তু পাকিস্তানি ব্লাডের যারা উড়াইতে চান ব্যাপক হারে কবুতর আছে, টেডি আছে, সাহারানপুরি আছে, শাহাদাতপুরি আছে, আর অনেক কবুতর আছে। তো যাই হোক, এখানে শিয়ালকুটি আছে।
শিয়ালকোটি আছে,
তো এখানে এগুলো কি দেখাইতেছেন মূলত?
জালজার আছে, এগুলা ভাই সব পাকিস্তানি। হ্যাঁ অনেকগুলো আছে ভাই, আর ভিডিও বড় করতে চাইতেছি না ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যার কারণে একসাথে আমরা দেখাইতেছি,
কোনো ভাইয়েরা নেয় সিঙ্গেল যদি নেয় দিতে পারবো, জোড়া নিতে পারবো। টেডি আছে, হ্যাঁ গলায় লাল আছে, সারানপুরি আছে, হ্যাঁ জালজার কবিতর আছে, হ্যাঁ বিভিন্ন আইটেমের কিছু আছে।
যার যেটা লাগে নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ যার ভাই যেটা পছন্দ হয় সমস্যা নাই। আর যদি একসাথে কেউ নেয়, একসাথে নিলে সব এক হাজার টাকা পিস দিয়ে দিব এখানে যা আছে, একবারে ফিস এক হাজার টাকা পিস দিয়ে দিব।
একসাথে নিলে পাইকারি রেট এক হাজার টাকা পিস, দুই হাজার টাকা জোড়া
হ্যাঁ নন নোক মাদি নোক কোনো সমস্যা নাই, দাম বাড়বে না, এই রেডি দিয়ে দিব আমি।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ যার যত পেঁয়াজ লাগে নিতে পারবেন।
হ্যাঁ এখানে আবার নর আছে, ওগুলা মাদি, এখানে নর বেশি।
হ্যাঁ ভাই, এদিকে নর আছে, আগেরগুলো মাঝে দেখাইছে, এখানে নর দেখাইতেছে।
হ্যাঁ এখানে নর মাদিও মিক্স আছে, যার যেটা লাগে। এই যে একটা আছে, এটা হচ্ছে সিলেটা কামাগার দেখেন, এই যে এটা খাকি টাইপের যেটা, স্টার্টিং ও প্রচুর এটা নরটা।
হ্যাঁ, যার যেটা লাগে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, এই নরগুলো কত করে পড়বে?
হ্যাঁ এই সেম দাম যান, এক হাজার টাকা পিস।
সেম দাম, এক হাজার টাকা পিস। সাইদুল ভাই, এগুলো আবার কি গো ভাই?
জি ভাই, ভাই মুরগি ভাই, হ্যাঁ সেপারেট, গোল্ডেন সেপারেট, আর সিপ্রেট সেপারেটটা হচ্ছে নর, আর গোল্ডেন সেপারেটটা হচ্ছে মাদি।
মুরগি তো আমিও দেখতে পাচ্ছি সেপারেট, একটা হচ্ছে সিলভার, একটা হচ্ছে গোল্ডেন। আচ্ছা আচ্ছা, ওটা হচ্ছে মাদি। মাশাআল্লাহ, রানিং জোড়া,
একবারে রানিং কর করাইতেছে, দুটো কোনো ভাই নেই, দশ দিনের ভিতরে ডিম দিবে আপনাকে, আমাকে ফোন দাও, অবশ্যই বলবে ভাইরা অবশ্যই।
তাই না? জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
জোড়াটা ভাই উল্টা পাল্টা চাই লাভ নাই, জোড়াটা আট হাজার টাকা রেট দিলাম ভাই, আট হাজার টাকা।
জোড়াটা পড়বে আট হাজার টাকা না? দেখেন বন্ধুরা, সেপারেট মুরগি, ফুলি রানিং জোড়া।
হ্যাঁ ভাই
যারা জোড়াটা নেবে মাত্র আট হাজার টাকা থাকবে না ভাই?
আট হাজার টাকা। এই একটা ডিম
মাত্র আট হাজার টাকা থাকবে।
এই যে এটা নর ডাকতাছে, আর এই যে এটা মাদি, একদম রানিং জোড়া, এক ডিম পারছে আর একটা পারবে ডিম। পঁচিশের কবিতর পায়ের রিং এ লেখা আছে দোনোটা, দুই হাজার পঁচিশ সালের কবিতর এটা।